আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই প্রশ্নটা আসলে আগের প্রশ্নের সাথে রিলেটেড। আলহামদুলিল্লাহ, উত্তরটা খুব সুন্দর দিয়েছেন। আর আপনি এভাবে মিডিয়ায় পুরুষের একাধিক বিয়েকে সমর্থন করছেন, তাই অনেক লোকজনই প্রশ্ন করে যে ডক্টর জাকির নায়েকের কেন একাধিক স্ত্রী নেই?
আপনি বললেন যে আমি পুরুষদের একাধিক বিয়েকে সমর্থন করছি, এটা ঠিক না। আমি সমর্থন করছি যে অনুমতি আছে। এখন আপনার প্রশ্ন, আমি কেন একাধিক বিয়ে করিনি? মাশাআল্লাহ আমার জীবন সঙ্গী আছে, একজন জীবন সঙ্গী, আর মাশাআল্লাহ আমি সুখে আছি, আমার আরেকজন স্ত্রীর কোনো প্রয়োজন নেই। একাধিক বিয়ে করার ইসলামে অনুমতি আছে, সেজন্য আমি বলেছি এটা বাধ্যতামূলক না, এটা মুবাহ। এরকম অনেক মুবাহ কাজই আমি করি না, যেমন ইঞ্জিনিয়ার হওয়া মুবাহ, আমি ইঞ্জিনিয়ার নই, ঠিক? তাহলে অনেক মুবাহ আছে যেগুলো আমি করি না। আমার মতে একাধিক মহিলাকে বিয়ে করাটা মুবাহ। যদি কেউ বিয়ে করে, যদি প্রয়োজন হয়, কোনো সমস্যা নেই। আমার কথা বললে মাশাআল্লাহ আমি আমার স্ত্রীকে নিয়ে সুখী। এমন না যে সুখী না হলে দ্বিতীয় বিয়ে করতে হবে। একজন স্ত্রীর সাথে সুবিচার করা আমার কাছে এটা বেশ কঠিন মনে হয়, দুজনের সাথে সুবিচার করাটা আরো কঠিন হবে। আমার কাজের কারণে এটা কঠিন। তাহলে একাধিক মহিলাকে বিয়ে করাটা মুবাহ, অর্থাৎ ঐচ্ছিক। আমি কাউকে একাধিক বিয়ে করার জন্য উৎসাহিত করছি না। আমি বলেছি ইসলাম ধর্মে এই ব্যাপারে অনুমতি আছে যে কিছু পুরুষ একাধিক বিয়ে করতে পারে। কেন? কারণ পরিসংখ্যান বলছে, আগেও বলেছি যে পৃথিবীতে পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা বেশি। প্রতি এক হাজার পুরুষের বিপরীতে এক হাজার পাঁচ জন মহিলা আছে, তার মানে দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ দুইশো জন পুরুষ থাকলে মহিলা দুইশো এক জন। ধরেন যদি দুইশোটা বিয়ে অনুষ্ঠিত হয়, তাদের মধ্যে একজন পুরুষের একাধিক স্ত্রী থাকবে, তার মানে দুইজন। যদি সব পুরুষ একাধিক বিয়ে করা শুরু করে তাহলে মহিলাদের একটা ঘাটতি হয়ে যাবে, এমন হতে পারে। তাহলে গড়পড়তায় যদি আপনি পরিসংখ্যান দেখেন, তার মানে এই না যে ইসলাম বলছে মাত্র অর্ধেক পার্সেন্ট এটা করবে, এরকম বলছি না। কোনো দেশে হয়তো পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট, কোনো দেশে হয়তো আরো বেশি, কোনো দেশে হয়তো শূন্য। তবে যদি সামগ্রিকভাবে পরিস্থিতিটা দেখেন আর বিভিন্ন রকম কারণে দ্বিতীয় বিয়ে করার প্রয়োজন হতে পারে, একটা হতে পারে এরকম যে স্বামী হয়তো হাইপার সেক্সুয়াল, সে হয়তো একজন স্ত্রী নিয়ে সন্তুষ্ট না, এটা একটা কারণ। আরেকটা কারণ হতে পারে হয়তো তাদের সন্তান নেই, তাই প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়ে আরেকটা বিয়ে করার বদলে প্রথম স্ত্রী থাকুক, সে তো ভালো, তাকে অধিকারগুলো দেন, আরেকটা বিয়ে করেন আপনি, কোনো সমস্যা নেই। এ বাদে অন্যান্য আরও কারণ থাকতে পারে। তাহলে একাধিক বিয়ের একটা কারণ হতে পারে হাইপার সেক্সুয়ালিটি, দ্বিতীয় কারণ হতে পারে তারা সন্তান চাচ্ছে, তৃতীয় কারণ হতে পারে যে কেউ ভাবলো আমার আরও ছেলে মেয়ে চাই, এরকম বিভিন্ন রকমের কারণ। তাহলে এরকম বিভিন্ন কারণ থাকে, তবে কোথাও বলা হচ্ছে না যে এটা ফরজ। যদিও কিছু লোক আছে যারা বলে এটা মুস্তাহাব, সুপারিশ করা হয়েছে, তবে আমার মতে এটা মুবাহ। আশা করি উত্তরটা পেয়েছেন।